Hello বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের দিদিভাই কিন্তু আগের থেকে একটু ভালো আছে, কারণ জ্বরটা একটু কমেছে। তো আজকে আমি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, আর তাড়াতাড়ি উঠলেই আমার ছোটো সোনাও ঘুম থেকে উঠে পড়ে। ও কিন্তু উঠে পড়েছে, বিছানাতে শুয়ে আছে, আর আমি কাজকর্মগুলো সেরে নিচ্ছি। আর বাসন আজকে কমই আছে, খুব বেশি নেই। কালকে রাত্রে আমি কিছু বাসন ধুয়ে রেখেছি। সকালবেলা না ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় এক একদিন, আবার ছোটো সোনা কাজ করতে দেয় না না তার জন্য আমি কালকে রাতে কিছুটা বাসন ধুয়ে রেখেছিলাম। এবার ডালিয়া যে প্রেশার কুকারে করি তো, ওই প্রেশার কুকারটা তো সঙ্গে সঙ্গে ধোয়া যায় না, কেমন শুকিয়ে যায় তো, তার জন্য ওটা ভিজিয়ে রেখেছিলাম কালকে রাত্রে। আর ডালিয়াটা প্রেশার কুকারে যখন সিটি পড়ে না, তখন এত ছিটকে যায় না, ওই গ্যাসের উপরে দেওয়ালে সব চিপকে লেগে যায়, শুকিয়ে যায়, দিয়ে উঠতে চায় না। দেওয়ালে এত নোংরা হয় না ওই ডালিয়া হলে প্রত্যেক দিন। এবার রোজ রোজ তো দেওয়ালগুলো মোছা হয় না, পরিষ্কার করা হয় না, তো এক একটা দিন করি, এই যে আজকে ভালো করে মুছছি, তো এত চিপকে চিপকে যায় নোংরাগুলো, ওই ডালিয়ার কুচো কুচোগুলো ওই সিটির ফাঁক দিয়ে যে কীভাবে বেরিয়ে যায় ভগবান জানে। খুব বিরক্ত লাগে আমার ওই ডালিয়াগুলো বেরিয়ে চারিদিকে ছিটকে যায়, সারা ঘর বারান্দা সিটি মারবে আর ওরকম ছিটকে ছিটকে যাবে, খুবই রাগ ধরে যায়, শুকিয়ে যায়, দিয়ে উঠতে চায় না, মানে কাজ বেড়ে যায় আমার। আমি গ্যাসটা কমিয়ে দিই, তাও দেখি সিটি পড়লেই সব বেরিয়ে যায়। আর রোজ রোজ তো গ্যাসের পাশের যে দেওয়ালগুলো ওগুলো মোছা হয় না, গ্যাসটা মুছি, গ্যাসের গ্যাসের নিচটা মুছে নিই, তারপর গ্যাসের পিছনের দেওয়ালগুলো মুছলে না চট করে উঠতে চায় না, দিয়ে ওই যে ডালিয়া তারপরে এটা ওটা সব লেগে থাকে। তরকারি করি তো তেল চিপচিপ করে, সেসব তেলগুলো সব ছিটকে ছিটকে যায়, দিয়ে লেগে থাকে, ওগুলো উঠতে চায় না, ওগুলো সার্ফ দিয়ে ভালো করে ভিজিয়ে রাখতে হয়, তারপরে আবার ওঠে। তো ভিজিয়ে রেখেছিলাম ঘুম থেকে উঠেই, তারপরে যে বাসনগুলো ধুয়ে দেওয়ালটা ভালো করে একটু মুছে নিলাম। আর আমার ছেলে এই যে এই আমার মানে ঘরের পিছনের যেটা মানে আমাদের বাথরুমটা যেখানে আছে, টয়লেটটা যেখানে আছে, তার সামনের যে গলিটায় ওইখানটা এত নোংরা করেছে আমার বড় ছেলে, মানে যা রাজ্যের নিচ থেকে হাঁড়ি কড়াই, কী বলবো, সেই দইয়ের যে হাঁড়িগুলো হয় না, ওই হাঁড়িগুলো নিয়ে এসে মাটি ভরে রেখে দিয়েছে, নোংরা করেছে, শুধু নোংরা করবে আমার বড় ছেলে শুধু ঘর। তো ওইগুলো সব জড়ো হয়েছিল এক জায়গায়, আমি বস্তায় ভরে দিলাম। ওর বাবাকে বলবো বাইরে ফেলে দিয়ে আসতে, পরে ফেলে দিয়ে আসবে। আর এই যে দেখো আমার ছোট্ট সোনা খেলতে খেলতে কান্না করছিল, তাই একটু কোলে নিলাম। আর একটা খেলনা দিলে একটু খেলবে না, টান মেরে ফেলে দেবে। ওই যে একটা খোটো দিলাম, টান মেরে ফেলে দিল। একটা খেলনাও নেই, আস্ত নেই, সব ভেঙে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে। কত খেলনা সবাই কিনে দিয়েছিল, একটা খেলনা নেই। দেখো ওই যে দেখো সব নিচে সব টান মেরে মেরে ফেলে দিয়েছে। আর আমি বকছি বলে আমাকে হাসানোর জন্য ওরকম হাসছে। আমি যখন এরকম বকবো এরকম দাঁতগুলো বার করবে, যাতে আমি মানে আর হেসে ফেলি আর কি, মানে আর তাহলে আর ওকে বকবো না, এরকম করবে। আর কালকে আমার রাত্রে একবার, মাঝ রাত্রে একবার জ্বর এসেছিলো, তারপরে আর জ্বরটা আর আসেনি। আর এখন আজকে সকালবেলা শরীরটা বেশ ভালোই আছে, তাই ভাবলাম এগুলো পরিষ্কার করি। আর শরীর একটু ভালো থাকলেই মনে হয় যেন বেশি করে ঘরদোরগুলো একটু পরিষ্কার করি, কাজ করতে ভালো লাগে আর কি। এনার্জি থাকলে মানে যত কাজই থাকুক না কেন কাজ করতে ভালো লাগে। আর আজকে ওর বাবাকে বলেছিলাম যে শিউলি পাতা আনতে, কারণ ভিতর ভিতর যদি জ্বর আসে না তাহলে শিউলি পাতা রস খেলে পারে কমে যায়। আর ছোটো সোনাকেও একটু খাওয়াবো আর আমার বড় ছেলেকেও খাওয়াবো, কারণ আমাদের জ্বর এসেছে তো এখন ওর যদি আবার ছোঁয়াচে তো জ্বর যদি চলে আসে, তার জন্য ভাবলাম ওকে খাইয়েই দিই। খাওয়ানো তো ক্ষতি নয়, আগে থেকে যদি খাইয়ে দিই, যদি জ্বরটা না আসে ভীষণ ভয় লাগে, কারণ ওর আবার স্কুল আছে। স্কুলে গিয়ে এমন ছেলে আমার যে যদি জ্বর টর আসে না ম্যাডামকে বলতেও পারে না, খুব লাজুকে একদম, একটা কথাও বলতে পারে না ম্যামকে। ওই জন্য আমার বেশি টেনশন হয় বড়টাকে নিয়ে। তো যাই হোক, আমি কাজকর্মগুলো সেরে বাসি কাপড়টা কেচে নিলাম। কেচে নিয়ে ওই যে শিউলি পাতা, তারপরে রাম তুলসী পাতা, এমনি তুলসী পাতা, সব রকমের পাতা ওর বাবা এনে দিয়েছিল সকালবেলা। ওর বাবাকে আগে একটু রস করে দিয়েছিলাম, ওর বাবারও জ্বর এসেছিলো, তার জন্য ওর বাবাকে একটু রস করে দিয়েছি। আর আমার ছোটো সোনাকে একটু করে খাইয়ে দিলাম, আর একটু রেখে দিলাম আমার বড় নবপুত্রের জন্য, কারণ উনি তো এখন ঘুমোচ্ছে, এখন ডাকলে উঠবেও না। আর তারপরে এই যে আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে দিলাম। আমার শাশুড়ি মাই পুজোটা করেন এখন, আমি কিন্তু করি না, আমি কারণ সকালবেলা চানটা করি না, আমার শাশুড়ি মা করে চানটা, তার জন্য মাই পুজোটা করে নেয়। আমি বাসনগুলো ধুয়ে দিলাম। এই দেখো ছোট্ট সোনাকে নিয়ে, আর এত রোদের তাত, মানে রোদে বসে থাকা যাচ্ছে না, সকাল সকালই এত রোদের তাপ দেখো। আর আমার বড় ছেলের কাণ্ডটা একবার দেখো, যে ওকে একটু পাতা দিয়েছি, মানে শিউলি পাতার রস কিন্তু খুব একটা তেতো না, যেন এমন ভাব করছে কালমেঘ পাতার রস খাচ্ছে, ঠিক আমার মতন হয়েছে, একটুও তেতো খেতে পারে না। মানে আমিও তাই এরকম, জানো তো, আমার মা যখন ছোটোবেলায় এরকম খাওয়াতো ঠিক জলের বোতল নিয়ে আর ওই রসটা নিয়ে এরকম বসে থাকতাম, কোনো মতেই খাচ্ছে না, আমার এত রাগ ধরে গেছে কি বলবো। সে বলে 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 কতক্ষণ পর যে পাতার রসটা খেলো, আবার খেয়ে দেখেছে ঢক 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 করে জল খেয়ে নিল, মানে একটুও তেতো খেতে পারে না। আবার ছোটোবেলায় ও যখন আরও ছোটো ছিল তখন যখন ওকে রস খাওয়াতাম তেতো, তখন এক হাতে চিনি নিত আর এক হাতে ওই পাতার রস নিয়ে ওই এক ঢোকে খেয়ে সঙ্গে সঙ্গে মুখে এক মুঠো চিনি ভরে দিয়ে চিবাতে লেগেছে। তোর বাবাও বলছিল যে হ্যাঁ আমিও এরকম ছোটোবেলায় এক হাতে চিনি নিতাম আর এক হাতে ওরকম নিম পাতার রস খাওয়াতো আমার শ্বশুর মশাই। মানে আমার বড় কিন্তু তেতো খেতে পারতো না, এখন তেতো খাওয়া রাজা, এত তেতো খেতে পারে, আমি তো খেতেই পারি না সত্যি। তেতো মানে ওই যে উচ্ছে, দেখো উচ্ছে এনেছে, আমার মুখটা তেতো তেতো হয়ে আছে, তো আমার বরকেই বলেছিলাম যে উচ্ছে নিও তো একটু, আর মুখটা জ্বর এসেছিলো না তাই কেমন হয়ে আছে, কিছু খেতে পারছি না, ভাত টাত খেতে পারছি না, তাই একটু তেতো খেলে না ভালো লাগে। তেতো বলতে ওই সব তেতো খেতে পারি না আমি, ওই উচ্ছেটার তেতোটা কম তো, উচ্ছে ভাজাটা মরমরে করে ভাজলে আমার কিন্তু খুব ভালো লাগে, বেশ ঝুরো ঝুরো ভাতের সাথে উচ্ছে ভাজা খুব ভালো লাগে খেতে। আর ভাতটা আজকে মা বসিয়ে দিয়েছিল তাড়াতাড়ি, মায়ের চান হয়ে গেছে, তাড়াতাড়ি মা ভাতটা বসিয়ে দিয়েছে। তো আমি এসে এই যে ভাতে আলু সিদ্ধগুলো দিয়ে দিলাম, আর এই যে ডাঁটাও এনেছে, এই ডাঁটাগুলো জেঠু বাজার থেকে কিনে এনেছে, সজনে ডাঁটাই।
এই ডাঁটাগুলো আলু দিয়ে পটল দিয়ে একটু ঝোল মতো করব, কারণ আমার শ্বশুরমশাই ডাঁটা দিয়ে ঝোল খেতে ভীষণ ভালোবাসে, মানে ডাঁটার ঝোল, মাখা মাখা তরকারি না, ঝোলটা বেশি ভালোবাসে। তো তার জন্যই ডাঁটা আলু পটল দিয়ে ঝোল করে দেবো বাবাকে। আর হ্যাঁ, তোমাদের একটা স্পষ্টভাবে কথা বলতে চাই। তোমরা অনেকে বারবার বলেই যাচ্ছ যে বাড়িতে একটা কাজের লোক রাখো, কাজের লোক রাখো। তোমাদের ভালোভাবে পরিষ্কার করে আমি বলে দিতে চাই যে দেখো, আমার বরের সাইকেলের দোকান, ঠিক আছে, সাইকেল রিপেয়ার করে, মানে সারায় আর কি। খুব বড় বিজনেস আছে তা নয়, কোনো ভালো চাকরি করে তা নয়। আমার শ্বশুরমশাই কিন্তু মাঠে চাষ করে, মানে আমরা চাষি বাড়ি, ঠিক আছে। আমাদের বাড়িটা কিন্তু আমার বর খুব কষ্ট করে একটা বাড়িটা বানিয়েছিল। তাও যখন করোনা হয়েছিল, করোনার আগে, তখন আমার বরের ব্যবসাটা কিন্তু ভালো ছিল। এখন কিন্তু সেইভাবে ব্যবসা চলে না। আর যেহেতু আমার বড় ছেলেকে একটা ভালো স্কুলে পড়িয়েছি, ইংলিশ মিডিয়ামে পড়িয়েছি, পড়াচ্ছি, তো ওখানে একটা মোটা টাকার খরচা কিন্তু করতে হয়। আবার আমার ছোট ছেলে আছে, এই যে দুদিন অন্তর শরীর খারাপ করছে, ডাক্তার দেখানো। আবার আমার শ্বশুরমশাই এই যে বিছানায় পড়ে গেছে, এখন অসুস্থ হয়ে গেছে, এখন কোনো কাজই করতে পারে না। তাহলে পুরো চাপটা আমার বরের ওপর পড়ে গেছে। আর আগের মতো সেইভাবে দোকানে কোনো মানে ইনকাম হয় না, তাহলে কি করে কাজের লোকটা রাখবো? আমি আরও পরিষ্কার করে তোমাদের বলে দিই, আমার বড় ছেলের কিন্তু স্কুলে মাসে মাসে দু হাজার টাকা করে মাইনে দিতে হয়। আবার আদার্স তো খরচা আছেই ওর পেছনে, আবার ওকে টিউশন পড়ানো হয়, সেটা একটা খরচা। আবার বাড়িতে আমাদের সংসারের খরচা, এই যে ছোটোটার পিছনে খরচা থাকে। আমার এই যে শরীর খারাপ করলে কখন কী হয় না হয়, এই যে ডাক্তারের পেছনে কিছু টাকা খরচা হয়ে যায়। আবার এটা লাগে সেটা লাগে, সংসারের টুকিটাকি কম জিনিস লাগে। বাচ্চাদের দুটো ছেলে আছে, দুটো ছেলের শখও তো পূরণ করতে হয় যে বাবা আমার আজকে এটা লাগবে, বাবা আমার ওটা লাগবে, জামা প্যান্ট কাপড় চোপড় থেকে কম জিনিসের খরচা লাগে। তোমরাই বলো যে আমি কোন মুখে বলি যে না আমার একটা কাজের লোক দরকার। আর আমি সোশ্যাল মিডিয়ায় অনেক কথা বলি, কিন্তু ঠিক জায়গায় কিছু বলতে পারি না। হ্যাঁ, ঠিকই বলেছো তোমরা। হ্যাঁ, আমি এরকমই, আমি আমার নিজের কষ্টের কথা কাউকেই বলতে পারি না, কিন্তু সোশ্যাল মিডিয়ায় অনেক কথাই বলি, তাই না? দেখো ভিডিওটা কিন্তু তোমরা দেখছো কি, আর আমার বাড়ির লোকেরা কেউ দেখে না? সবাই দেখে ভিডিওটা, সবাই জানে, সবাই চোখে দেখতে পায়, তাই না? আর আমি বাড়ির কাজ করি কার জন্য? আমার নিজের মানুষের জন্য কাজ করি, আমার পর নয়, এরা সবাই আমার আপন। আমার শ্বশুরমশাই আমার আপন, আমার শাশুড়ি মা আমার আপন, আমার বর আমার আপন, আমার দুই ছেলে, কাদের জন্য কাজ করছি আমি? কোনো পাড়ার লোক বা বাইরের লোকের জন্য তো খেটে মরছি না, তাই না বলো? সংসারে থাকতে গেলে কাজ করতে হয়, আর মেয়ে হয়ে জন্মেছি কাজ করবো না, এটা আবার কোনো কথা হলো? মানে সংসারে সুখ দুঃখ সব রকম নিয়েই সংসার হয়, তাই না? আর কাজের লোক রেখে কী কাজ করবে? নয় আমার ঘরগুলো মুছে দেবে, নয় আমার কাপড়গুলো কেচে দেবে, নয়তো বাসন কটা ধুয়ে দেবে। ওই কাপড় কাচা, বাসন ধোয়া, ওগুলো আমি করে নিতে পারবো। আর ওই টাকাটা যদি আমি সেভ করি তাহলে কী হবে? আমার বরেরই ভালো হবে, আমাদের নিজেদেরই ভালো হবে, তাই না? এগুলোকে কিপটেমো বলে না, এগুলোকে মানবিকতা বলে, তাই না? নিজের বরের জন্য করছি, নিজের স্বামীর জন্য করছি, অন্যের জন্য করছি না, তাই না? আর সোশ্যাল মিডিয়ায় আমি অনেক বেশি কথা বলে ফেলি, তোমরা হয়তো মনে হয় তোমাদের। তো যাই হোক, আমার দেখো ব্লগ ভিডিও আমি বানাই, তো আমার একটা শখ ছিল যে আমার একটা ইউটিউব চ্যানেল থাকবে, আমি একজন ইউটিউবার হব। আমার ভীষণ একটা শখ ছিল। সবার শখ তো সবার স্বপ্ন তো এক হতে পারে না, তাই না? আমার একটা ভীষণ স্বপ্ন ছিল। তো যাই হোক, আমি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় আমার স্বপ্নটা পূরণ করতে পেরেছি। আমি কখনো ভাবতেও পারিনি এই স্বপ্নটা পূরণ করব কখনো। তো দেখো সারাদিন আমি যা যা কাজ করি, এই যে ভিডিওর জন্য কাজ করছি এটা যেন কখনো ভেবো না, কারণ আমি সারাদিন যা যা কাজ করি সেটাই ভিডিওতে তুলে ধরি। সত্যি আমার কাছে প্রচুর টাফ জানো তো, এইসব কাজকর্ম সেরে ভিডিও এডিটিং করে ভিডিও আপলোড করা আমার কাছে সত্যি প্রচুর কঠিন ব্যাপার। আমি এই সারাদিন এই কাজকর্ম করি, তারপরে আর এনার্জি থাকে না, খুব ঘুমোতে ইচ্ছে করে, খুব রেস্ট নিতে ইচ্ছা করে, কিন্তু পারি না। আমার শুধু মাথার মধ্যে একটা কথাই ঘোরে যে দেখো আমি সংসারের জন্য সবার জন্য করব, কেউ যেন কখনো বলতে না পারে, কেউ যেন আমার বদনাম না করতে পারে। আর আমার বর দেখো সংসারে সবার জন্য করে, আমি যেন কিছু অন্তত করি ওদের জন্য, কিছু করে যেন ওদের একটু অন্তত হেল্প হয়, এটাই আমি চাই, এর থেকে বেশি কিছু না। দেখো মাছ মাংস ভালো মন্দ খাওয়াটা বড় কথা না, নুন ভাত খেয়েও যেন স্বামীর সাথে সুখে শান্তিতে থাকতে পারি, সেটা হচ্ছে বড় কথা। আমার বিপদে আমার বাড়ির লোকজন আমার পাশে থাকবে, আবার আমার বাড়ির লোকজনের বিপদে আমি পাশে থাকবো, এটাই তো ভালোবাসা, তাই না বলো? এটাই তো সংসার। যেমন আমার কাল জ্বর এসেছিলো, তো আমার শাশুড়ি মা কত কাজ করে দিয়েছে। দেখো আমার যদি শাশুড়ি মা না থাকতো তাহলে কিন্তু আমি ওই ওই মরে মরেই আমাকে কাজগুলো করতে হতো। জ্বর জ্বালা তো হতেই পারে, সারা জীবন তো আর থাকবে না। তারপরে আমার শাশুড়ি মার শরীর খারাপ হলে আমি হেল্প করে দিই, এগুলোই তো ভালোবাসা, এগুলোই তো মানবিকতা, তাই না? সবসময় নিজের কথা ভাবলেই হয় না, তাহলে স্বার্থপরতা বলে। আমার বাবা মা কিন্তু আমাকে এটা শেখায়নি। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম তোমাদের, কিছু মনে করো না, আমার কিন্তু তোমাদের কমেন্টে খারাপ লাগেনি, তোমাদের একটু কথা বলতে চেয়েছিলাম, মনটা হালকা করলাম আর কি। তোমাদের এই কথাগুলো বলা খুব দরকার ছিল, তো তোমাদের যদি খারাপ লাগে তাহলে আমাকে ক্ষমা করে দিও। তো যাই হোক, এই দেখো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেল। ওই যে কী আর বলবো, অনেক কথা বলতে বলতে আর বলাই হলো না। দেখো রান্না করলাম, ওই যে সকালে বেগুনি ভেজেছিলাম আমাদের জন্য, আর আমার শ্বশুরমশাই আবার বেগুনি খেতে ভালোবাসে না, তাই পেঁয়াজ দিয়ে দু চারটে বেগুন পেঁয়াজি ভেজে দিয়েছিলাম। তারপরে আমাদের ডাঁটা দিয়ে আলু দিয়ে পটল দিয়ে একটু তরকারি করলাম। আবার আমার শাশুড়ি মা, আমি একটু কলাইয়ের ডাল খেতে ভালোবাসি, কলাইয়ের ডাল করলাম। আবার টক ডাল আমার বর খেতে ভালোবাসে, তাই ওনার জন্য টক ডাল করে দিলাম। তারপরে এই যে রান্নাবান্না করে রান্নাঘর পরিষ্কার করলাম, দিয়ে কড়াইটা মেজে নিলাম। আর এই যে দেখো কড়াইটা, শুধু কড়াইটাই কিন্তু আমাকে মাজতে হয়। তোমাদের ভালো করে বলে দিই, আমার শাশুড়ি কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠোনটা ঝাড় দেয়, আমাদের দোকানের সামনেটা ঝাড় দিয়ে পরিষ্কার করে, আমার মন্দিরটা ধোয়, আবার নিজেদের ঘরগুলো ঝাড় দিয়ে মোছে, তিনটে চারটে ঘর ওগুলো ঝাড় দিয়ে মোছে, আবার বাইরে বাসন থাকলে সেই বাসনগুলো ধোয়, আবার আমাদের যে কুয়ো পাড়টা মানে কল পাড়টা, ওই কল পাড়টাও পরিষ্কার করে ধোয়। তারপরে চান টান করে, আবার কাচাকুচি থাকলে কাচাকুচিগুলো করে। তারপরে আবার ভাতটা যদি নিজের আগে চান হয়ে যায় তাহলে ভাতটা মা বসিয়ে দেয়, আমি নিচে এসে বাকি রান্নাগুলো কমপ্লিট করি। আবার ভাতের যে হাঁড়িটা, ওই বড় হাঁড়িটা আর সকালে জলখাবারে খাওয়ার এঁটো বাসনগুলো কিন্তু আমার শাশুড়ি মাই ধোয়, আর আমি শুধুমাত্র কড়াইটা মাজি। মানে খুব কম দিনই হয় যে আমি হাঁড়ি মাজি।
খুবই কম দিন। তো যাই হোক, তারপরে যে রান্নাবান্না করে কড়াইটা মাজলাম, আর উপরে যে জল খাবার সকালে চা খেয়েছিলাম না, ওই বাসনগুলো ছিল, ওই বাসনগুলো ধুয়ে মেজে এই যে উপরে চলে এলাম। আর আজকে প্রচণ্ড চড়া রোদ, সকালের দিকে দেখলে না এত রোদের তাপ, বাস ঠাকুরের বাসনগুলোই মাজতে পারছিলাম না। আর এখানে দেখো একদম ঠাঁই রোদের মধ্যে বসে কাপড়গুলো কাচতে হবে, কারণ আমি নিচে কাচি না, উপরেই কাচি। এইসব নিচে কাচতে গেলে আমাকে বয়ে বয়ে আবার ছাদেতেই মেলতে হবে, কারণ নিচে মেলার জায়গা নেই একদমই। কারণ আমাদের ওই যে উঠোনে পেঁয়াজগুলো দেওয়া আছে তো, এবার উঠোনে দিলে পেঁয়াজের ওপর জল পড়বে, মেলার জায়গা নেই বলা ভুল, দুদিকেই জায়গা আছে, দড়ি টড়ি সব টাঙানো আছে, কিন্তু দুই দিকেই আমাদের পেঁয়াজ দেওয়া আছে, বা মানে আমাদের বাড়ির পিছনে পেঁয়াজ আছে, আবার বাড়ির সামনেও সব পেঁয়াজ পাতা, এবার ওখানে মেললে সব পেঁয়াজের ওপর জল পড়বে, তার জন্য ছাদেতে মেলাটাই বেটার। একটু তাড়াতাড়ি তুলে নিয়ে যেতে হয় সব, মানে রোদে বেশি রোদে রাখলে না পুড়ে যায়, জামা কাপড়গুলো নষ্ট হয়ে যায়। তো জামা কাপড় খুব একটা বেশি ছিল বলতে টয়লেট করে ফেলেছিলো সেই সব জিনিস আর কি। আর একটু সার্ফ দিয়ে ওই গামলার মধ্যে জল দিয়ে কেচে কেচে তুলে নিলাম একবারে, মানে থুপিয়ে থুপিয়ে খুব একটা কাচতে হয়নি। আর ছোটো সোনার কয়েকটা জামা ছিল, জামাগুলোও কেচে দিলাম। তো যাই হোক, তারপর ওকে খাওয়ালাম, খাইয়ে আমিও খেয়ে নিলাম। আর তাপসী বিশ্বাস, আপনি আমার থেকে বয়সে ছোট না বড় আমি জানি না, তবুও আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমার ভিডিওতে, মানে আমার প্রত্যেকটা ভিডিওতে আপনি কমেন্ট করেন, তো আমার ভীষণ ভালো লাগে। ঠিক আমার মায়ের মতন কথা বলেন, আমার খুব ভালো লাগে আপনার কমেন্টগুলো পড়তে, খুব ভালো লাগে। আমার সবার কমেন্টই পড়তে ভালো লাগে, কিন্তু কেমন নিজের মতন করে কমেন্ট করেন তো খুব ভালো লাগে। তো আপনাকে অনেক অনেক প্রণাম জানাই আর অনেক ভালোবাসা, আমার পাশে থাকবেন, তো অনেক ধন্যবাদ। তারপর এই যে দুপুরে খাওয়া দাওয়া করে বাসনগুলো ধুয়ে আমি একটু ঘুমিয়েছিলাম। ঘুমানোর পর বিকেলের দিকটা না আমি একটু সাজুগুজু করে ছাদে গিয়ে না একটু ভিডিও বানিয়েছিলাম, ভিডিও কয়েকটা ছবি তুলেছিলাম। তারপরে এই দেখো সন্ধে হয়ে গেছে, আমার বড় ছেলে সন্ধেটা দিয়েছে আজকে। তারপরে এই দেখো সুজি বানিয়েছি বড় ছোটো সোনার জন্য, সন্ধ্যের দিকটা না ওকে সুজি খাওয়ায়। ঘুম থেকে যখন বিকেলবেলা উঠে পড়ে তখন একটু দুধ খাইয়ে ওকে পাঠিয়ে দিই, একটু ঘুরু ঘুরু করে আসে। তারপরে সন্ধ্যের দিকটা একটু সুজি বানিয়ে ওকে খাইয়ে দিই। আর এই যে দেখো ঠাকুরগুলো সব এই ঘরে পাশের ঘরটাই এনেছি, কারণ ওই ঘরে পায়ের তলার দিকে হয়ে যাচ্ছিলো বলে আমি এই ঘরে দিয়েছি। আর এই ঘরটা খুব একটা আসা হয় না তো, বন্ধই থাকে, তাই এক সাইডে আছে, ভালো হয়েছে। তারপরে এই দেখো আমার বড় ছেলে মানে বড় পুত্রকে দুধ আর বিস্কিট দিলাম। আর খুব চা খেতে ভালোবাসে, দুধ তো একদম খেতে ভালোই বাসে না, জোর করেই দিলাম। দুবেলায় চা খাবো বলবে, সকালে চা খেয়েছে একবার, আবার বলছে যে এখন চা খাবো সন্ধেবেলা, মানে প্রত্যেক দিন ওই চাল ভাজা দিয়ে চা খেতে খুব ভালোবাসে। দু দুবার এইটুকু ছেলে চা খেলে হয় বলো তো, লিভারের ক্ষতি হবে না? তার জন্য দিইনি ওকে, দুধ আর বিস্কিট দিলাম। আর এই যে রাত্রের দিকে আমার বরকে বললাম একটু মাংস নিয়ে আসুন, আমার মুখটা কেমন তেতো হয়ে আছে, ভালো লাগছে না, তাই ভাবলাম একটু কষা কষা করে মাংস আর রুটি বানাবো। অনেকদিন খাওয়াও হয়নি, মাংস খাওয়া হয়নি না, মাংসটা ঘন ঘনই খাওয়া হয় আমাদের, আর রুটি দিয়ে মাংসটা খাওয়া হয়নি অনেক দিন। আর এই যে দেখছো আমাদের মিটকেসের দরজাগুলো এখনও বানানো হয়নি, এটারও কাজ কমপ্লিট করতে হবে। উপরে শুধুমাত্র কোনো রকম আসা হয়েছে, উপরে যে সাদা রঙটা লাগানো আছে দেখেছো, রং কিন্তু নয় ওটা, ওটা প্রাইমার লাগানো আছে, এখনও রং লাগানোই হয়নি। রং লাগানো এখনও অনেক দেরি আছে, একটা বছর পর তারপরে রং লাগানো হবে। আর এখনও জানলায় রং করা হয়নি। তারপরে এই যে যে ঘরে ঠাকুর আছে ওই ঘরের কিন্তু একটা জানলা এখনও পর্যন্ত লাগানো হয়নি, মানে তখনই লাগানো হয়ে যেত, তখন কাঠ শেষ হয়ে গেছিলো। তারপরে আবার আমার ননদের বিয়ে ছিল, ওই জন্য তাড়াহুড়ো করে আর লাগানো হয়নি। তারপরে এই দেখো মাংসটা বসিয়ে দিলাম, কষা কষা করেই করবো। আর আমি ওই যে আমার জানোই তোমরা যে শুকনো লঙ্কা বা কালার আমি একদমই পছন্দ করি না, আমাদের বাড়িতে কেউ পছন্দ করে না, তাই ওই দেখো কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়েছি। মানে যদি কাশ্মীরি লঙ্কা বাড়িতে থাকে তাহলে একটু দিই, তা হলেও আমার বর না খুব বকা দেয়, বলবে কালারের কি দরকার, একটু টেস্ট হলেই তো হলো, কালার খেতে গিয়ে তখন পেট খারাপ করবে, ওর জন্য কালার দিই না। আর একটু গরম মশলা দিলাম, আর একটু মানে আলু দিইনি, একটু রসা রসা মতন করেছি, খেতে কিন্তু সুন্দর হয় জানো। এরকম একবার খেয়ে দেখো, শুকনো লঙ্কা বাদ দিয়ে আর পাকা লঙ্কা বাদ দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে একবার কালো কালো মাংসই খেয়ে দেখো, খুব সুন্দর টেস্ট হয়। দেখতে খারাপ হলেও খেতে কিন্তু দারুণ হয়। এই যে রুটি করেছি, অনেকগুলো রুটি করেছি, আমি, আমার বড় ছেলে আর আমার বর খাবো, আর আমার শাশুড়ি মাকে নিচে দিয়েছি, শাশুড়ি মাও দুটো রুটি খায়, বেশি খেতে পারে না, মানে রুটি খেতে ভালোবাসে না, ভাত খেতে ভালোবাসে, ভাত বা মুড়ি, রুটি একদমই খেতে পারে না। আমি রুটি খেতে ভীষণ ভালোবাসি। আর সত্যি অনেক দিন পর খেলাম তো, মুখটা তেতো তেতো হয়ে আছে তো, এত ভালো লাগছে, টেস্টি হয়েছে, কি দারুণ লাগলো খেতে। চলো তাহলে আজকে রাত অবধি ভিডিও বানিয়ে ফেললাম, অনেকটাই বড় হয়ে গেল ভিডিওটা। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর একটা কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটা আমার subscribe করে দিও যদি নতুন হও। আর তোমাদের কিন্তু দিদিভাইয়ের পাশে এভাবেই থাকতে হবে। আর এই সাত আট মাসে না তোমরা আমার কিন্তু অনেক আপন হয়ে গেছো, তো তোমরা কিন্তু দিদিভাইকে কখনো ভুলে যেও না, তো এভাবেই পাশে থেকো। চলো আজকের মতো টাটা, বাই বাই।